দল বিড়ম্বন, দল আমি ব্যক্তি নয়, দল বড়, দলের চেয়ে নেতা বড়। তো আমার নেত্রী আমাকে একটা শোকজ পাঠিয়েছেন দল থেকে, আমি তার উত্তর দেবো। কেন কল্যাণ ব্যানার্জিকে পাঠাইনি এই ব্যাপারে আমার ঔদ্ধত্যের বা কোনো অধিকার নেই যে সেটা প্রশ্ন করার। আমাকে দলের একটা শোকজ লেটার আমাকে পাঠানো হয়েছে, তার উত্তর নেতৃত্বের কাছে পৌঁছে দেবো এবং আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আমার প্রকৃত অবস্থান তারা নিঃসন্দেহে ফিল করবেন। আমি আমার পরিস্থিতি এবং সব কিছু জানিয়ে দলকে চিঠি দেবো। আমাকে দল একটা শোকজ করেছে, আমি তার উত্তর দেবো। না না, কিসের অভিমান করবো? দল আমার সব কিছু, দলের জন্যই আমি সব কিছু। দল মনে করেছে দলের কোনো অস্বস্তি হয়েছে, দল আমায় পাঠিয়েছে, আমিও প্রকৃত অবস্থান জানিয়ে দলকে জানাচ্ছি। আমি আশা করব দল নিশ্চয়ই আমার অবস্থানটা বুঝবে, কারণ আমি সব কিছু ডকুমেন্ট দিয়েই দলের কাছে উত্তর দিচ্ছি।